প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা, কিছুদিন আগে একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে বলেছিলাম না যে বরবাদ নিয়ে একটা কুচক্রী মহল বিরাট বড় প্ল্যান বা ফন্দি এঁটে ফেলেছে যাতে বরবাদ ওয়ার্ক না করতে পারে, বরবাদ যাতে ক্ষতির সম্মুখীন হয়। আসলে এদের হিংসেটা কিন্তু মেগাস্টার শাকিব খানের ওপরে, এদের হিংসেটা কিন্তু বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়ের ওপরেও নয় বা প্রযোজনা সংস্থার ওপরেও নয়। এদের মেন হিংসাটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের প্রতি। কেন হিংসা? কেননা এদের সিনেমা ওয়ার্ক করে না। মেগাস্টার শাকিব খানের সিনেমা এলে এরা সব ধূলিসাৎ হয়ে যায়। কেউ কি কখনো সহ্য করতে পারে যে এদের সিনেমা চলে না, এদিকে মেগাস্টার শাকিব খান বারবার একটা করে সিনেমা নিয়ে আসবেন, সেই সিনেমা হিট ভার্ডিক্ট পাবে, সুপার হিট ভার্ডিক্ট পাবে, ব্লকবাস্টার ভার্ডিক্ট পাবে, অল টাইম ব্লকবাস্টার ভার্ডিক্ট পাবে? এগুলো কি সহ্য করা যায়? সেগুলো সহ্য করতে পারছে না এই লোকজনগুলো। তাই তোমাদেরকে আমি এই ভিডিওতে এটাই আমি প্রচণ্ড রকমের ওয়াকিবহল করার জন্য এসেছি। প্রকৃত যারা সাকিবিয়ান আছো, বি কেয়ারফুল। বরবাদ নিয়ে প্রচুর শত্রুতা হচ্ছে চারিদিকে, এবং যদি একটু বুদ্ধি খাটিয়ে পোস্টগুলো, নেগেটিভ পোস্টগুলোকে একটু মন দিয়ে পড়ো, যদি একটু ওয়াকিবহল থাকো, খুব ভালোভাবে বুঝতে পারবে যে কাদের দ্বারা এরা ইন্সপায়ার, কাদের জন্য এরা করছে, এরা কেন করছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। গত 3টে-4টে দিন ধরে সোশ্যাল মিডিয়ায় যা যা চললো সেগুলো আমরা সবাই অবগত আছি। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে ওপেন টার্গেট আউট করা, সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে তাই লিখে এর মতন ওর মতন, এর মতন পারবে না, ওর মতন পারবে না, এর পথে হাঁটছে, ওর রাস্তা দিয়ে দৌড়চ্ছে, অনেক কিছু হলো এসব। এখন কথাটা হচ্ছে, গতকাল যখন Borbaad team teaser announcement date এবং টাইম আমাদেরকে জানিয়ে দিল, তারপরেও কি এই নেগেটিভিটি বন্ধ হলো? পার্টিকুলার কিছু পেজ, কিছু সংগঠন যেটা করার চেষ্টা করছে বা যেটা তারা অবলীলায় করে যাচ্ছে সেটা হচ্ছে বরবাদের নেগেটিভিটি। যদি তারা সত্যি মন থেকে এটা চাওয়ার জন্যে বা পাওয়ার জন্যে যে বরবাদের প্রমোশন শুরু হোক, বরবাদের আপডেট চাই, এটাই যদি তাদের মূল উদ্দেশ্য হতো, তাহলে গতকাল সন্ধেবেলার পরে তো তারা চুপ করে যেত। আমি কিছু স্ক্রিনশট এখানে অ্যাটাচ করতে চাই। আমি পেজটার নামটা ব্লার করে দিলাম, আমি মুছে দিলাম। আমি চাই না আমার দ্বারা কেউ টার্গেট আউট হোক, কিন্তু আমি জানি যারা এ ধরনের কাজটা করছে তাদের কাছে আমার ভিডিও পৌঁছবেও এবং তারা দেখবেও। এখানের এই লেখাগুলো পড়লে তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে যে এরা বরবাদ সিনেমার ক্ষতি চাইছে। একটা সিনেমার টিজার দেখিনি আমরা এখনো, একটা সিনেমার আমরা তেমন কোনো কিছুই দেখিনি এখনো, শুধু একটা ফার্স্ট লুক মোশন পোস্টার এসছে, আর তো তেমন কিছুই আসেনি এই সিনেমার। টিজার আসবে, ট্রেলার আসবে, গান আসবে, এত কিছু রেডি করেছে, কন্টেন্ট তো রেডি করেছে বরবাদ টিম, সেগুলো দেখার আগেই কিভাবে তোরা বলতে পারিস যে তুফানের মতন ব্যবসা কোনোদিন করতে পারে না বরবাদ?
প্রথমত এখানে এই যে তোরা কম্পেয়ার করছিস তুফানের সঙ্গে বরবাদের, এটা কিসের জন্য করছিস? প্রশ্নটা আগে সবার আগে এখানে, যে কি কারণের জন্য তুফানের সঙ্গে বরবাদের এই সাদৃশ্যতা বা এই সাদৃশ্যতা না, সরি, এই কম্পেয়ার, এই তুলনাটা কিসের জন্য? আগে আগে এইটা ক্লিয়ার করতে হবে যে কিসের জন্য এই তুলনা। মেগাস্টার শাকিব খানের সিনেমা বলে তাই তুলনা? মানে তুফানের সঙ্গে বরবাদের তো না কোনো দিকে কোনো গল্পে মিল, যতটুকু যা আঁচ করতে পারছি, না তো জনরাটা সেম, না তো কোনো দিকের প্রেজেন্টেশনও এক। তুফান তুফানের মতন সিনেমা ছিল, বরবাদ বরবাদের মতন সিনেমা হবে। আর কে বলতে পারে যে তুফানের থেকে বেটার ওয়ার্ক করবে না বরবাদ? এটা কে বলতে পারে? দর্শক চাইলে কি সম্ভব আর কি সম্ভব নয় সেটা আমরা সবাই জানি। এর আগে দৃষ্টান্ত মেগাস্টার শাকিব খানের আফটার কোভিড যে কামব্যাকটা হলো প্রিয়তমা দিয়ে, বুকে হাত দিয়ে তোমরা নিজেরা বলো, প্রিয়তমার লাস্ট 20 মিনিটস ছাড়া সিনেমাটা, সারা সিনেমাটায় এমন কিছু ছিল কি যেটা অল টাইম ব্লকবাস্টার তকমা পেয়ে যেতে পারে? কিন্তু লাস্ট 20 মিনিট হিমেল আশরাফ এত বুদ্ধিমত্তার সঙ্গে তৈরি করেছিলেন এবং মেগাস্টার শাকিব খানকে এন্ডে গিয়ে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, যেভাবে থার্ড লুকটা আমাদের কাছে এসেছিল একটা পোস্টারের মারফত, সেই দেখে লোকে জার্ক পেয়ে লোকে দৌড়েছিল। প্রিয়তমা অল টাইম ব্লকবাস্টার হয়ে গিয়েছিল। আচ্ছা, কেউ কি এটা বুঝেছিল যে দরদ এতটা ওয়ার্ক করবে না? কোন সিনেমাটা কিরকম চলবে আগে থেকে প্রেডিক্ট করা যায় কি এভাবে? এরকম তো মানে প্রচুর সিনেমা তৈরি হচ্ছে যেগুলো নিয়ে এক্সপেকটেশন হাই লেভেলের থাকে, কিন্তু দেখা যায় বাস্তবে ওয়ার্ক করে না। আবার এরকমও প্রচুর সিনেমা হয় যেগুলো নিয়ে কোনো এক্সপেকটেশনই থাকে না, কিন্তু দেখা গেল অদ্ভুতভাবে মিরাক্কেল হয়ে গেল, প্রচুর পরিমাণে ওয়ার্ক করে গেল ছবিটা। হয়তো তোরা কিভাবে এটা বলতে পারছিস যে তুফানের মতন বরবাদ ধারে কাছেও যেতে পারবে না? এটা কি কেউ লিখে দিল নাকি? মানে আমার এটা প্রশ্ন যে এটা কি কেউ সাইন করে দিল নাকি কোনো কোর্ট পেপারে যে তুফানের মতন ব্যবসা করতে পারবে না বরবাদ? আচ্ছা, করতে পারলো না বরবাদ, তাতে কি হয়েছে? তুফানের ধারে কাছে যেতে পারলো না বরবাদ, তাতে কি হয়েছে? তাতে করে কি হলো? মেহেদী হাসান হৃদয়ের ক্যারিয়ার নষ্ট হয়ে গেল? শাকিব খানের ক্যারিয়ার নষ্ট হয়ে গেল? কোনটা হলো? কোনোটাই তো হলো না। একটা কথা ভীষণ ভালোভাবে আমাদের এই সময়টা থেকে খুব সিরিয়াস হতে হবে সাকিবিয়ানদের। এই ধরনের পোস্ট যখনই দেখতে পাবে রিপোর্ট মারো একটা করে, it's very important. কেননা এরা কিন্তু ইন্টেনশনালি এই কাজগুলো করছে। আমি খুব ভালোভাবে মার্ক করে রেখেছি কয়েকটা পেজকে যারা ক্রমাগত বরবাদ নিয়ে নেগেটিভিটি করছে। আমি নেগেটিভিটির পরে আবার একটা হর্ষই দিলাম।
এদের কিন্তু মূল মুদ্রা উদ্দেশ্য নয় যে বরবাদের প্রমোশনটা স্টার্ট হোক, এদের উদ্দেশ্য হচ্ছে এই সিনেমার পোস্টার দারুণ হয়েছে, এই সিনেমার পোস্টারগুলো খুব প্রমিসিং, ওই সিনেমাকে উঠিয়ে দিয়ে একই সাথে রিলিজ কিন্তু ওই সিনেমাটাও, আর একটা সিনেমার নাম আমি বলছি না, তোমরা পেজটাকে ঘাঁটলেই বুঝতে পারবে কোন সিনেমার প্রমোশন করতে ওরা প্রচণ্ডভাবে ব্যস্ত, পজিটিভ প্রমোশন, আর ওরা ওই সিনেমাটাকে তুলতে গিয়ে কিভাবে বরবাদকে নিচের দিকে নামাচ্ছে সেটাও তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যদি একদিন এদের পেজ তোমরা দেখতে থাকো সারাদিনে কি কি করছে। তাহলে এগুলো করে কি আসলেই বাংলা সিনেমার উন্নতি হবে না অবনতি হবে? আরে দিনের শেষে গিয়ে যে কন্টেন্টের যা দম, সেই কন্টেন্ট তার দমে চলবে, দম না থাকলে ফুস, কোনো চাপ নেই। আর আমি মনে করি না একা মেগাস্টার শাকিব খান একটা সিনেমাকে ব্লকবাস্টার করে দিতে পারেন, গল্প ভালো হতে হবে অবশ্যই। আজকের ডেটে দাঁড়িয়ে কন্টেন্ট is very important, দর্শকের ভালো লাগতে হবে প্রেজেন্টেশন, তবে তো দর্শক যাবে। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। একটাই কথা বলবো, সাকিবিয়ানদের কিন্তু এবার ঐক্যবদ্ধ হয়ে যাওয়ার টাইমটা এসেছে। বি কেয়ারফুল সাকিবিয়ান ভাইরা বোনেরা, এরা কিন্তু একটা প্রবল চক্রান্ত করেছে বরবাদ নিয়ে। এরা একটা ভালো পোস্ট তোমরা এদের থেকে পাবে না, সেটা যত প্রমিসিং যা ইচ্ছে হয়ে যাক না কেন, কেননা এরা কারোর কারোর দ্বারা ইন্সপায়ার হয়ে গেছে, এরা কারোর কারোর দ্বারা এমনই কিছু কথাবার্তা শুনে হয়তো এই কাজগুলো করছে। এদের কাছে স্ট্রিক্টলি হয়তো আদেশ আছে যে বরবাদ নিয়েই নেগেটিভিটি করো, সেই জন্য এরা করছে। এদের কিন্তু প্রশ্রয় দেওয়া যাবে না। তাই এই ধরনের পোস্ট দেখবে, রিপোর্ট মারো। আরে টিজার ভালো না লাগলে আমরাই তো কথা বলবো। টিজার যদি দর্শকের ভালো না লাগে, আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ার যুগে সমালোচনা হবে। শুধু বরবাদ বলে কেন, বরবাদের সঙ্গে আসছে যে যে সিনেমাগুলো, সব সিনেমাগুলো নিয়ে হবে। দর্শকের ভালো না লাগলে তারা সেটা বলবে, কিন্তু কন্টেন্ট আসার আগেই ওই সিনেমার মতন কোনোদিনও করতে পারবে না, ওই সিনেমার ধারে কাছেও যেতে পারবে না। কারা করাচ্ছে এগুলো? আজকালকার দিনের দর্শক না কেউ ঘাসে মুখ দিয়ে চলে না, সবাই ভাতটা আমরা কিন্তু টিপেই খাই। তাই এমনই কিছু করো যেটাতে নিজেরা ধরা পড়বে না। তোমাদের এই ধরনের নেগেটিভিটি বা অপপ্রচারের জন্য নিজেরাই নিজেদের গাড্ডায় ঢুকছো, এর থেকে বেশি কিছু বলবো না। ছি, লজ্জা লাগা উচিত, লজ্জা লাগা উচিত এদের।